আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা কি কি করি না করি সেটাই দেখতে পারবেন এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা এখন সন্ধ্যার সময় বের হয়ে গেলাম শপিং করার জন্য। কি শপিং করব সেটা হচ্ছে খাবার শপিং, কেনাকাটা করার জন্য। রান্না রান্না বান্নার জন্য কিছু নেই বাসায়, তা কিনতে আমরা বের হয়ে পড়েছি। সন্ধ্যার সময় এসে দেখি ও মাই গড, দোকান অলরেডি ক্লোজিং অবস্থা। তারা ক্লোজ হচ্ছে মাছ কিনতে যাওয়ার পরে দেখি এখানে মাছ কাটার মেশিন পর্যন্ত ক্লোজ হয়ে গিয়েছে।
গিয়েছিলাম
এখন আমরা আর মাছ কেটে নিতে পারবো না। তো ভাইয়াকে বললাম কি আর হবে, তো পাঙ্গাস মাছ নেন, ছোটো দেখে একটা, বেশি বড় না। পাঙ্গাস মাছে তো আমরা বাসায় গিয়ে কাটতে পারবো, বাট বেশি বড় মাছ নিলে আমরা কাটতে পারবো না। তারপরেও আমার ভাইয়া অনেকবার আমাদের বললো যে না, একটা বড় মাছ নেই, যা বাসায় গিয়ে আমরা কাটবো। বাট আমরা দুইজন, আমি আর আমার ভাবি বললাম যে না, বাসায় গিয়ে নাইফ দিয়ে কাটতে গেলে প্রবলেম হয়, কাটতে পারবো না। তো আপনি পাঙ্গাস মাছ নেন আর একটি ছোটো মাছ নেন। তো আমরা এখন পাঙ্গাস মাছ আর একটি ছোটো মাছ এখান থেকে যে বের করা হচ্ছে নিব। ইউকে থেকে পাঙ্গাস মাছ পাওয়া যায় কি যায় না সেটা এই ভিডিওতে দেখতে পারবেন। হ্যাঁ পাওয়া যায়, বাট একটু দাম বেশি। কে কে আমাদের মতো পাঙ্গাস মাছ লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা খান না অবশ্যই তারা কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ হচ্ছে পাঙ্গাস মাছ আমার খুবই ফেভারিট একটা মাছ, আমিও পছন্দ করি, আমার ভাইয়া ভাবিও খায়, আমার হাজব্যান্ডও খায়। তো আপনারাও যদি না খেতে পারেন বাট স্কিপ করে চলে যাবেন, বাট কোনো খারাপ মন্তব্য করবেন না। Thank you. আর এখানে ভাইয়া একটা সরপুঁটি মাছ আর একটা পাঙ্গাস মাছ বেছে নিয়ে ওই পাশে দেখতেছে আরও কিছু নেওয়া যায় কিনা। তো
সময় ভিডিও হলে করে থুমলা। হ্যাঁ নিছেন, নিবেন
বড় মাছ নেওয়ার পর চলে আসলাম ছোটো মাছ নিতে। এখান থেকে চিংড়ি মাছ আর ছোটো কেচকি মাছ, এগুলা কিছু মাছ নেওয়া হবে। তো তাই আমরা দেখতেছিলাম কোন মাছটি নিব। এখানে হচ্ছে প্যাকেজ, একটা নিলে দুই পাউন্ড আর তিনটা নিলে ফাইভ পাউন্ড নিবে। তো আমরা ভাবলাম যে তাহলে তিনটাই নিয়ে নেই। তো আমরা এখানে তিনটা চিংড়ি মাছ বেছে নিলাম, সাথে আর একটা কেচকি মাছও বেছে নেওয়া হলো, যা আমরা নিয়ে বাসায় যাব।
না, ওটা একবার খালিছে, একবারও হইতো না। এইগুলো না, না ওটা নিতাম না, এটা শক্ত প্লাস্টিক।
ওগুলেন। হ্যাঁ প্রণ ওইটা শক্ত লাগে।
এটা প্রয়োজন ওগুলা কেজি দেয়।
ঠিক আছে।
শেষ।
এখানে রাখি নাকি? বন্ধের সময় এসে আপনাদের ডিস্টার্ব করতেছি।
মাছ কেনার কাজ শেষ করে আমরা চলে গেলাম চিতই পিঠা নিতে। এখানে ফ্রোজেন করা চিতই পিঠা পাওয়া যায়, যা নিয়ে আমরা দুধ চিতই বানাবো। বাট আমরা যে নিজে নিজে আটা গুলে কাই করে চিতই পিঠা বানাবো তা বেশি একটা ভালো হয় না, তা আমরা পারিও না এবং কি এটা ফুলে না। এখন আমরা সবসময় এই যে ফ্রোজেন করা চিতই পিঠা নিয়েই খাই, সেটাই ভালো লাগে। এটা নিয়ে ওভেনে একটু ফাইভ মিনিট বা টু মিনিটের মতো গরম করতে হবে। গরম করার পর এটা একদম তুলতুলা সফট সফট হবে চিতই পিঠাটা। তারপর আমরা দুধে ভিজিয়ে দিব, দেন খাবো, অনেক টেস্ট লাগে।
দশ পাউন্ড
না, এটা সিক্স সিক্স এইটি নাইন।
ওখানে তো লেখা আবার দেখলাম।
না, কয়েল না, ওইটা হলো যে এটা সিক্স এইটি নাইন।
ও আচ্ছা, এটা কত তাহলে? ওইটা দুইটা না, এটা আলাদা, সিক্স এইটি নাইনটি হয় এটা। দশ পাউন্ড ওই দুটা না, অন্যগুলা।
না নিতাম
একটা নে, একটাই নে। একবার না আমরা কোয়েল বানাইছিলাম, রান্না করছিলাম।
না, জানতাম না।
এ ঋতু, এই যে পাইছি, এই যে চেপা মাছ, কিশোরগঞ্জের চেপা শুটকি। চেপাটা না? হ্যাঁ চেপা নিবি? কত এটা? দেখতো কত এটা?
সব কিছু কেনাকাটি শেষ করে কাউন্টারে যাওয়ার আগে আমার চোখে পড়লো চাপা মাছের শুটকি। তো আমার মনে হইলো এটা মনে হয় চাপা মাছের শুটকি, আমি দেখে বুঝতে পেরেছি চাপা মাছ। বাট আমার ভাবিকে বললাম, ভাবি বললো যে না, এটা হয়তো কোনো পুঁটি মাছ, উনি চিনেই না। তো কি আর করব, দেখে আমরা চিনে না চেনার মতো দেখলাম উপরে লেখা আছে চাপা মাছ, তো শিওর হয়ে আমরা নিলাম, এটা নিয়ে রান্না করব। এটা আমার হাজব্যান্ডের খুব খুব পছন্দের খাবার, কারণ তার এলাকার খাবার তার তো পছন্দ হবে। কার কার চাপা মাছের শুটকি পছন্দ অবশ্যই জানিয়ে দিবেন। এই দোকান থেকে সব কিছু কেনাকাটা শেষ করে টাকা দিয়ে আমরা চলে আসলাম আর একটা সামনের দোকানে, সেটা এখনও ক্লোজিং করতেছে না। এখান থেকে আমরা কিছু সবজি নিব, তো কি কি সবজি নিয়ে দেখতে থাকুন।
আজকে গুলো একবার মরা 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 মোটা গুলো নেন, মোটা নিব না ঋতু,
মুখে না, মানে ভিতর দিয়ে ফাল্লা না করা লাগে না।
তোলা গুলো না।
এই
টমেটো নিবা? পাশে টমেটো নে। আগে প্রথমে লাই করলেই হবো, হাফ দিয়ে হালকা করে। হে ডেঙ্গার বিচি আছে, বিচি পড়তেছে নাকি? কোন ম্যান দেখলাম বিচি। টমেটো নিবেন? হ্যাঁ এগুলোকে বাংলাদেশে আমাহা শুরু করছে না? কোন দেশের এগুলো? এগুলো কিসের কিসের বীজ এখানে গো? লাউ, বড় পাতা, কাঁচা শাক। হুম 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 এখানে পুঁইশাকগুলো লাগালে দেখ, এগুলো এগুলো বিচিয়ালা লাগালে বাতি। হ্যাঁ, বাস হেন দাঁড়ালে কর আমরা সামনে। ওর ভিতরে মহিলা ওরা কাজ করে না, অনেক বড়।
তো আমরা মাছ সবজি সব কিছু কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম।
কে আছে?
বাসায় আসার পরে এই যে আমার ভাইয়া ভাবি কাজে লেগে গেছে। আমার ভাবি এখানে ব্লেন্ড করতেছে পেঁয়াজ মরিচ এগুলা রান্নার জন্য ব্লেন্ড করতেছে, আর এদিকে কোকোনাট ব্লেন্ড করে রেখেছে চিতই পিঠাতে দেওয়ার জন্য। আর এখন আমার ভাইয়া মাছ কাটবে। আমরা সচরাচর মাছ কিনে নিয়ে আসলে আমার ভাইয়া যদি বাসায় থাকে তো আমার ভাইয়াই আমাদের কাজে হেল্প করে এবং আমার ভাইয়াই কেটে দেয়। তো আপনারা দেখতে থাকুন আমার ভাইয়া কীভাবে মাছ করে। এখানে আমার ভাইয়ার সাথে আমি একটু মজা করতেছিলাম, কারণ হচ্ছে কি আমার ভাইয়া ক্যামেরার সামনে তেমন আসতে চায় না, ভাইয়া অনেক লজ্জা ফিল করে। তো ভাইয়া যখন মাছ কাটে তো মাছ কাটতে গিয়ে আমি মাছ কাটা কিছুক্ষণ দেখানোর পর আপনারা হয়তো বা খেয়ালই করবেন আমি ভাইয়ার মুখ দেখাতে গিয়েছিলাম। ভাইয়া আমার দিকে কেমনভাবে রাগান্বিত হয়ে তাকিয়ে আছে যে মাছ কাটতেছি মাছ কাটা দেখাও, আমার দিকে কেন এভাবে তাকিয়ে এভাবে ক্যামেরা ধরছো। তো ভাইয়াকে বললাম যে আপনি যে মাছ কাটতেছেন এটা তো আমাকে দেখাতে হবে তাই না, যে আমার ভাইয়া মাছ কেটে দিচ্ছে সেটা। পরে ভাইয়া বলছে যে না আমাকে দেখাতে হবে না, তুমি তোমার ভিডিও করো। তো আমি আমার ভিডিও করতেছি। আজ ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ।